DIJENDRALAL রায়ের লেখা ভুক মিছিল। এই আকাশ স্তব্ধ নীল, কোনোখানেই যুদ্ধ নেই। হেথা আকাশ রুক্ষ নীল, নিয়ে ভিড় ভ্রষ্ট নীর মৌন মুখ ভুক মিছিল। এখানে নেই টুকরো দূর দিগন্তের জ্বলন্ত, এখানে নেই আগুন ফুল সে বৃন্তের ফলন্ত। হেথা আকাশ শুষ্ক নীল, নিম্নে ভিড় ভ্রষ্ট নীর মৌন মুখ ভুক মিছিল। কোনোখানেই যুদ্ধ নেই, তবু হাওয়ায় কিসের সুর, আহত আর মুমূর্ষুর বিষণ্ণ। অন্ন নেই, পণ্য নেই, বিপন্ন, আকাশে দাগ কোথাও নেই কঙ্কালের কলঙ্কের অসংখ্যের। খোলো নয়ন হে অন্ধ, এখানে আজ ঘোরে নাকো সেই মহাসময় কবন্ধ। এ দারুণ ক্রন্দনেই যুদ্ধ নেই, যুদ্ধ নেই, তবু আকাশ স্তব্ধ নীল, নিম্নে ভিড় ভ্রষ্ট নীর মৌন মুখ ভুক মিছিল।